বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব চয় ঔকার দিয়ে শব্দ, অর্থ ও বাক্য গঠন। চয় ঔকার বাংলা ভাষায় ব্যবহৃত একটি বিদেশি উপসর্গ। এটি নিজস্ব কোনো অর্থ প্রকাশ করে না, তবে শব্দের পূর্বে বসে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। উপসর্গটি মূলত ফার্সি ভাষা থেকে বাংলা ভাষায় প্রবেশ করেছে এবং চার সংখ্যাটি বোঝাতে ব্যবহৃত হয়। এখন আমরা দেখে নেই চৌ দিয়ে গঠিত শব্দ, এদের অর্থ এবং বাক্য গঠন। প্রথমেই রয়েছে চৌকাঠ। এটা অর্থ হচ্ছে দরজার চারপাশের কাঠের কাঠামো। এটা দিয়ে আমরা কিভাবে বাক্য গঠন করতে পারি? পুরনো বাড়ির মোটা চৌকাঠ এখনো বেশ মজবুত। এরপরে রয়েছে চৌরাস্তা, যেখানে চারটি রাস্তা এসে মিলিত হয়েছে সেটাকে আমরা চৌরাস্তা বলি। এটা দিয়ে আমরা কিভাবে বাক্য গঠন করব? শহরের প্রধান চৌরাস্তা দিয়ে সারাদিন যানবাহন চলাচল করে। এরপরে রয়েছে চৌকিদার, এর অর্থ পাহারাদার বা রক্ষী। বাক্য গঠন করি, গভীর রাতে চৌকিদার বাঁশি বাজিয়ে এলাকা পাহারা দেয়। এরপর হচ্ছে চৌবাচ্চা, এর অর্থ চার কোণা বিশিষ্ট পাকা জলাধার। বাড়ির পেছনের চৌবাচ্চায় মাছ চাষ করা হয়। এরপরে আছে চৌধুরী, এর অর্থ সম্ভ্রান্ত বংশীয় উপাধি বিশেষ। বাক্য গঠন হচ্ছে চৌধুরী সাহেব গ্রামের উন্নয়নের জন্য অনেক কাজ করেছেন। এরপর শব্দটি হচ্ছে চৌহদ্দি, চারপাশের সীমানা বা এলাকা। চৌহদ্দির অর্থ চারপাশের সীমানা বা এলাকা। বাক্য গঠন হচ্ছে এই জমির চৌহদ্দি নিয়ে বিবাদ চলছে। এরপর হচ্ছে চৌচালা, যে ঘরের চারটি চাল আছে সেটাকে আমরা চৌচালা বলি। বাক্য গঠন হচ্ছে গ্রামের বেশিরভাগ বাড়ি চৌচালা টিনের ঘর।
এরপর শব্দটি হচ্ছে চৌচির। এর অর্থ হচ্ছে টুকরো টুকরো বা খণ্ড বিখণ্ড অবস্থা। বাক্য গঠন হচ্ছে, খরার কারণে মাঠের মাটি চৌচির হয়ে গেছে। এরপরে রয়েছে চৌঠা, অর্থাৎ চৌঠা অর্থ মাসের চতুর্থ দিন। বাক্য গঠন হচ্ছে, আগামী মাসের চৌঠা আমাদের ভ্রমণের দিন ধার্য হয়েছে। এরপরের শব্দটি হচ্ছে চৌষট্টি। চৌষট্টি একটি সংখ্যা। দাবা খেলায় চৌষট্টিটি ঘর থাকে। এভাবে আমরা বাক্য গঠন করতে পারি। এরপরে আছে চৌতলা। এর অর্থ চারতলা বিশিষ্ট বাড়ি। বাক্য গঠন হচ্ছে, আমরা একটি চৌতলা ভবনের দ্বিতীয় তলায় থাকি। এরপরের শব্দ হচ্ছে চৌত্রিশ। এটি একটি সংখ্যা। বাক্য গঠন হচ্ছে, তার বয়স এখন চৌত্রিশ বছর। এর পরের শব্দ হচ্ছে চৌকস। চৌকস অর্থ চতুর ও কর্মঠ। বাক্য গঠন হচ্ছে, ছেলেটি বেশ চৌকস, যে কোনো কাজ দ্রুত শিখে নেয়। এর পরের শব্দটি হচ্ছে চৌকি। চৌকি অর্থ ছোট খাট বা বসার আসন। এটা দিয়ে আমরা কিভাবে বাক্য গঠন করব? উঠানে একটি কাঠের চৌকি পাতা আছে। এরপরে আছে চৌমাথা। চৌমাথার অর্থ চারটি পথের সংযোগস্থল অথবা চৌরাস্তা। এটা দিয়ে বাক্য গঠন হচ্ছে, চৌমাথা থেকে ডান দিকের রাস্তাটা আমাদের বাড়ির দিকে গেছে। এভাবে আমরা চৌমাথা দিয়ে বাক্য গঠন করতে পারি। এরপর হচ্ছে চৌরঙ্গি। চৌরঙ্গি হচ্ছে কলকাতার একটি বিখ্যাত রাস্তা। এটা দিয়ে বাক্য গঠন হচ্ছে, চৌরঙ্গি এলাকায় অনেক পুরনো স্থাপত্য রয়েছে।
এর পরের শব্দটি হচ্ছে চৌর্য বৃত্তি। এর অর্থ চুরি করা যার পেশা। বাক্য গঠন হচ্ছে চৌর্যবৃত্তি একটি ঘৃণ্য অপরাধ। এরপর আছে চৌপায়া। এর অর্থ চার পা বিশিষ্ট জন্তু অথবা আসন। চৌপায়া দিয়ে কিভাবে বাক্য গঠন করব? গরু একটি চৌপায়া প্রাণী। এভাবে আমরা চৌপায়া দিয়ে বাক্য গঠন করতে পারি। এরপরে আছে চৌবাড়ি, চার চালা ঘর। চৌবাড়ির অর্থ হচ্ছে চার চালা ঘর। চৌবাড়ি দিয়ে বাক্য গঠন হচ্ছে গ্রামের প্রান্তে একটি পুরানো চৌবাড়ি আছে। এরপর হচ্ছে চৌয়ারি। এর অর্থ চার দরজা বিশিষ্ট ঘর। বাক্য গঠন হচ্ছে পুরনো দিনের দালানে চৌয়ারি ঘর দেখা যেত। এর পরের শব্দটি হচ্ছে চৌতাল। এটি সঙ্গীতের একটি তাল। সঙ্গীতের একটি তালকে বোঝানো হয়েছে যেটা চৌতাল। এটা দিয়ে আমরা কিভাবে বাক্য গঠন করতে পারি? তিনি চৌতাল রাগে একটি গান পরিবেশন করলেন। এভাবে আমরা চৌতাল দিয়ে বাক্য গঠন করতে পারি। এরপরে আছে চৌতারা। চৌতারা অর্থ চার তারযুক্ত বাদ্যযন্ত্র। এটা দিয়ে বাক্য গঠন হচ্ছে বাউল শিল্পী চৌতারা বাজিয়ে গান গাইছেন। এর পরের শব্দটি হচ্ছে চৌকোনা। চৌকোনা অর্থ চতুষ্কোণ। এটি দিয়ে বাক্য গঠন হচ্ছে কাগজটি চৌকোনা করে কাটা আছে। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে চৌ দিয়ে গঠিত কিছু শব্দ এর অর্থ ও বাক্য গঠন। আশা করছি ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আজকের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।